Modi র সঙ্গে একই গাড়িতে যাত্রার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে রইলেন putin. দশ মিনিট অপেক্ষার পর modi putin একই গাড়িতে যাত্রা করলেন। আমি তোমার সঙ্গেই যাত্রা করব modi, এমনভাবেই Modi কে বলেছিলেন putin. সূত্র এমনই জানাচ্ছে। চীনের বন্দর শহরে ফটো সেশনের আগে এই সৌহার্দ্যের ইঙ্গিত মিলেছে একেবারে Putin এর তরফ থেকে। পিএম Modi কে জড়িয়ে ধরতেও দেখা যায় Putin কে। Modi র সঙ্গে Putin এর এই যে বন্ধুত্ব, তার নজর কেড়েছে নেটিজেনদের। দশ মিনিট অপেক্ষার পর লিমুজিন গাড়িতে একসঙ্গেই যাত্রা করেন তারা। সেই ছবি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে modi putin একসঙ্গে বসে যাত্রা করছেন এবং বহু কথা আলাপ আলোচনাও হয়েছে। Modi স্বয়ং সেই ছবি পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে এবং লিখেছে, Putin এর সঙ্গে আলোচনা সবসময় সৌহার্দ্যপূর্ণ হয়ে থাকে। শুধু গাড়িতে নয়, হোটেলে গিয়েও তাদের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনা হয়। সেই আলোচনাও ফলপ্রসূ বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। বিশেষজ্ঞ মহলের ধারণা, আমেরিকাকে শিক্ষা দিতে ভারত নতুন অস্ত্র তৈরি করছে, এমনই মনে করছে বিশেষজ্ঞ মহল। এক চিরন্তন বন্ধুত্বের সম্পর্ক, যে বন্ধুত্ব একেবারে অটুট রয়েছে, প্রতিটা মুহূর্তে একে অপরের পাশে রয়েছে, দুদেশ দুদেশের পাশে রয়েছে প্রতি মুহূর্তে, সেই ছবি ধরা পড়ছে বারংবার। এবং সেখানেই দেখা যাচ্ছে modi যখন বিদায় নিচ্ছেন সেই মুহূর্তে putin তাকে আঁকড়ে ধরছেন, শেষ পর্যন্ত দাঁড়িয়েও থাকছেন, putin হাত নাড়াচ্ছেন modi যাতে ঠিকভাবে পৌঁছতে পারে তার গন্তব্যে। অনন্য এই ছবি অত্যন্ত দামি।
আপনার ভাষা সংযত করুন মুখ্যমন্ত্রী, ক্ষমা চান আর্মির কাছে। আপনার ভাষা সংযত করুন মুখ্যমন্ত্রী, ক্ষমা চান আর্মির কাছে।
শুভেন্দুর এই প্রতিবাদের মধ্যেই হঠাৎ করে তাল কাটলো। হঠাৎ করে শুভেন্দু অধিকারীর নজর গিয়ে পড়ল এক পুলিশ কর্মীর ওপরে। ডিউটিরত পুলিশ কর্মী শুভেন্দু অধিকারীর ছবি তুলছেন গোপনে, অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী।
ভালো করে তুলুন, ভালো করে তুলুন, মমতাকে পাঠান আর শান্তনু সিনহাকে পাঠান। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভালো করে তুলুন, মমতাকে পাঠান ছবি। ভালো করে তুলুন, মমতাকে পাঠান ছবি। ভয় করি না আমরা, আমরা রাষ্ট্রের সেনা, মোদিজির সৈনিক। আমরা রাষ্ট্রের সেনা, মোদিজির সৈনিক, তো ভয় করি না কাউকে।
শুধু ভাষা সংযত নয়, মুখ্যমন্ত্রীকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার কথাও বলছেন শুভেন্দু অধিকারী। একেবারে স্লোগান দিয়ে হাতে জাতীয় পতাকা নিয়ে এভাবেই গর্জে উঠলেন তিনি।
ভাষা সংযত করুন মুখ্যমন্ত্রী, ক্ষমা চান আর্মির কাছে। ভারতীয় সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। মুখ্যমন্ত্রী হায় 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 হায়। ভারতীয় সেনাকে অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না।
প্রণাম, প্রণাম, প্রণাম। ভারতীয় সেনা ল প্রণাম, প্রণাম, প্রণাম। ভারতীয় সেনাকে অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। কলকাতার বুকে ভারতীয় সেনাকে অপমান করলে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মুখ্যমন্ত্রীকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, চাইতে হবে, চাইতে হবে। Same same Mamata, same same.